Dark psychology অথবা আমাদের মনস্তত্ত্বের যে সমস্ত অন্ধকার দিকগুলো রয়েছে, আমাদের যেসব শ্যাডো সাইডগুলো রয়েছে, সেগুলোকে ট্রিগার করে আমাদেরকে ম্যানিপুলেট করার চেষ্টা। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি ডার্ক সাইকোলজির উপর আপনাদেরকে বেশ কিছু তথ্য দেব, যেগুলো অন্যের উপর অ্যাপ্লাই করার জন্য নয়, আপনাকে সাবধান করার জন্য। আপনি নিজের অজান্তে এগুলোর শিকার হচ্ছেন না তো, অথবা ভবিষ্যতে কেউ যাতে আপনাকে এই ধরনের কোনো রকম ইমোশনাল ড্রামা, ইমোশনাল ট্র্যাপ ইত্যাদির মধ্যে ফাঁসিয়ে দিতে না পারে, তার জন্যই আজকের আলোচনা। বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন আলোচনা শুনি যে ডার্ক সাইকোলজি অ্যাপ্লাই করুন, ম্যানিপুলেশনের মাস্টার হয়ে উঠুন, অপরকে নিজের কথা মতন পুতুল বানিয়ে ফেলুন। এই ধরনের যে কথাগুলো, সেগুলো কোথাও না কোথাও গিয়ে যেন মনকে হার্ট করে, কষ্ট দেয়। যে যদি কোনো ব্যক্তিকে আমি ধরুন নিজের লাইফে অ্যাট্রাক্ট করতে চাইছি, তো তার আমি ইমোশনের সাথে খেলবো, বা যাকে আমি নিজের লাইফে অ্যাট্রাক্ট করতে চাই, অবশ্যই যদি চাই যে তাকে নিজের লাইফে আমি ধরে রাখতে, তাহলে ম্যানিপুলেশনের দ্বারা কেন, তার মধ্যে যে ডেঞ্জারাস ইমোশনসগুলো রয়েছে সেগুলোকে ট্রিগার করে কেন, তাকে গ্যাসলাইট করে কেন? হ্যাঁ, এবার কিছু কিছু ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি আমার ওপর এগুলো করার চেষ্টা করে, তাহলে আমি সেক্ষেত্রে যে গার্ড, ইমোশনাল যে গার্ড, মেন্টাল যে গার্ড, সেটাকে আমি বিল্ড আপ করার চেষ্টা করব। কিন্তু অবশ্যই এগুলোর উদ্দেশ্য অপরকে টর্চার করা, অপরকে নিজের হাতের মধ্যে নিয়ে আসা বা এই ধরনের বিষয়গুলো নয়। তাই এগুলোকে আমাদেরকে বুঝতে হবে, চিনতে হবে, যাতে আমরা এরকম কোনো কিছু শিকার না হই। বাই the way, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। ডার্ক সাইকোলজির বিভিন্ন রকম ট্রিক হয়ে থাকে, যেরকম গ্যাসলাইট হয়ে গেল, gaslighting যেটাকে বলা হয়, এখন মিডিয়াতেও প্রচুর জনপ্রিয়। ফিয়ার মঙ্গারিং আছে, স্কারসিটি যেটাকে ইয়ে করা হয়, সে ধরনের বিষয় রয়েছে। তারপর ইমোশনাল ম্যানিপুলেশন রয়েছে, ইত্যাদি বহু বহু ট্রিক রয়েছে। আজকে আমি কতগুলো সাধারণ বিষয়ের উপর আপনাদেরকে বলবো, যেগুলো সাধারণত আমরা আমাদের লাইফে ফেস করতে পারি বা ফেস করে থাকি। নাম্বার 1, আমি শুরু করছি gaslighting দিয়ে। এই যে গ্যাসলাইট টার্মটা এসছিল প্যাট্রিক হ্যামিল্টন নামে একজন ড্রামাটিস্ট ছিলেন, ওনার তৈরি করা ছিল একটা ড্রামা, সেটার নাম ছিল গ্যাসলাইট। সম্ভবত 1939-এ এই ড্রামাটা উনি ক্রিয়েট করেন। তো সেখানে দেখানো হয় যে একজন ব্যক্তি তার স্ত্রীকে পাগল প্রমাণ করার জন্য বিভিন্ন রকম কাজ করতে থাকে এবং সেখানে তাদের ঘরের মধ্যে একটি গ্যাসে জ্বলে এই ধরনের একটা লণ্ঠন, একটা ল্যান্টার্ন টাইপের ছিল। তো সেইটাকে তিনি ব্যবহার করতেন, ঘরের জিনিসপত্র এদিক ওদিক করে রাখতেন যাতে ওনার স্ত্রীর নিজের উপরেই ডাউট তৈরি হয়ে যায় এবং তিনি বিশ্বাস করতে শুরু করেন আস্তে আস্তে যে তিনি পাগল হয়ে গেছেন। ঠিক এরকমভাবেই কোনো ব্যক্তি যখন আমাদেরকে এসে বলতে পারে যে আমাদেরকে এসে ডিরেক্টলি কিছু বললো না, কিন্তু এমন কোনো কাজ, এমন কোনো কথা, এমন কোনো বাক্য সে প্রয়োগ করে দিল আমাদের প্রতি যাতে আমাদের কি হয়, নিজেদেরকে নিয়েই ডাউট তৈরি হয়ে যায়। আমরা মনে করতে পারি যে আমরা নিজেরা নেগেটিভ, তাই ওই ব্যক্তির কথাবার্তাকে আমরা নেগেটিভ সেন্সে নিচ্ছি। যেমন ধরুন কোনো ব্যক্তি হয়তো সত্যিই কোনো ভুল কথা আপনাকে বলে দিল, বলে দেওয়ার পর আপনি যখন কথাটায় কষ্ট পেলেন বা কোনো রিয়্যাক্ট করলেন তার সামনে, সে আপনাকে বলল যে সরি, আমি এই কথাটা এভাবে বলতে চাইনি যেরকমভাবে তুমি এই কথাটাতে রিয়্যাক্ট করছো বা যেরকমভাবে তুমি এই কথাটাকে সেন্টিমেন্টে নিয়ে নিয়েছো। এখানে ভেবে দেখুন, ওই ব্যক্তির যে কথা বলার উদ্দেশ্য সেটা কিন্তু আপনাকে সরি বলা নয় বা ক্ষমা চাওয়া নয়, উল্টে আপনার ভেতর যে মানে গ্রহণযোগ্যতা কম রয়েছে, আপনার ভেতর যে নেগেটিভ সেন্স বেশি রয়েছে, সেই বিষয়টাকে সে কী করছে, আপনার সামনে নিয়ে আসার চেষ্টা করছে। তার কথাটা যে সত্যিই বলাটা উচিত হয়নি, খারাপ লাগার কথা যে ধরনের বলা উচিত হয়নি, সেটা সে আপনাকে বলছে না, আপনাকে সে ওই কথাটাই বলছে যে আপনার ভেতরেই নিশ্চয়ই কোনো শর্টকামিংস ছিল, ল্যাক অফ আন্ডারস্ট্যান্ডিং ছিল, সেই জন্য আপনি ওই কথাটাকে ভুলভালভাবে গ্রহণ করে নিয়েছেন। নেক্সট আসে ইমোশনাল ম্যানিপুলেশন। যেরকম ধরুন কোনো একজন ব্যক্তি আপনার সাথে মিশতে মিশতে বা আপনাকে কোনোভাবে খুব গভীরভাবে অবজার্ভ করলো, অবজার্ভ করার পর আপনার ফিয়ার কোথায় আছে, আপনার দুর্বলতা কোথায় আছে, সেই বিষয়গুলোকে সে নোট করলো মনে মনে বা নোট করে রাখলো, সে নোট করে সেই রকম অনুযায়ী কাজ করতে শুরু করলো। ধরুন আপনি কোনো রকমভাবে ইমোশনাল সিকিউরিটি নিয়ে খুব চিন্তিত, বা আপনার ধরুন ব্রেকআপ হয়েছে, বা কোনো রকমভাবে আপনি অত্যন্ত বেশি চিন্তা করেন, বা কোনো একটা বিষয় আছে সেটার উপর আপনি অত্যন্ত বেশি চিন্তিত, সেই ব্যক্তি সেই জায়গায় আপনাকে সিকিউরিটি যেন সে বাইরে থেকে প্রডিউস করছে, আপনাকে সে সিকিউরিটি দিচ্ছে, এই ধরনের অ্যাক্ট করতে আপনার সামনে শুরু করে। এটা কিন্তু ভেতর থেকে সে মানসিকভাবে মন থেকে কিন্তু করে না, আপনার সামনে সেই চিত্রগুলোকে তুলে ধরার চেষ্টা করে যাতে আপনি ওই দিক থেকে ওই ব্যক্তির উপর ডিপেন্ড করতে বাধ্য হন। এর বিভিন্ন রকম উদাহরণ আছে, আলোচনা করতে গেলে অনেক বেড়ে যাবে কথাটা। এরপর যদি আমি নেক্সট বলে থাকি তাহলে ফিয়ার মঙ্গারিং হয়। কোনো ব্যক্তির ওপর বা কোনো একটা নির্দিষ্ট ব্যক্তিবর্গের উপর, ব্যক্তি গোষ্ঠীর উপর কী করা হয়, কোনো একটা বিষয় নিয়ে ভয় ঢুকিয়ে দেওয়া হয় যে এই জিনিসটা যদি হয়ে যায় তাহলে তোমার সাথে এই হয়ে যাবে, ওই জিনিসটা যদি হয়ে যায় তাহলে সেই হয়ে যাবে, এই নীতিটা যদি গভর্নমেন্ট নিয়ে নেয় তাহলে তোমার এই ক্ষতি হয়ে যাবে। এই যে ধরনের যে ভয়, এটাকেও ফিয়ার মঙ্গারিং বলা হয়। বর্তমানে আপনারা মিডিয়া যদি দেখেন, টিভি মিডিয়ার মাধ্যমে এই ধরনের বিভিন্ন বিষয় আপনাদের সামনে আসবে। কোনো জনৈক ব্যক্তিও কিন্তু আপনাদের উপর সেই ধরনের ব্যাপার অ্যাপ্লাই করতে পারে। আপনার মনের মধ্যে এই ধরনের কোনো ভয় ঢুকিয়ে দিল যে রিলেশনশিপ খারাপ, কাউকে পছন্দ করো না, কাউকে এ করো না, কি বেশি পয়সা রোজগার করা তো খারাপ হয়, অর্থই অনর্থের মূল, এই ধরনের কথাগুলো আপনাকে তারা বুঝিয়ে কি করে, আপনার জীবনে আপনাকে পিছিয়ে দেয়, আপনার জীবন চলার পথে আপনাকে পিছিয়ে দেয় বা আপনাকে কন্ট্রোল করতে শুরু করতে পারে। নেক্সট যদি আসে সেটা হচ্ছে আপনার ডোর স্টেপিং। এটা কি ধরনের ব্যাপার? সেটা হচ্ছে ধরুন আপনার কাছে কোনো একটা ব্যক্তি যদি এসে হঠাৎ করে প্রথমেই কোনো বড় ধরনের সাহায্য চেয়ে বসে, আপনি কিন্তু তাকে সাহায্য ঝট করে করবেন না। যেমন ধরুন আপনাকে যদি কেউ এই মুহূর্তে এসেই 50,000 টাকা ধার চায়, আপনি এক কথায় তাকে ধার দেবেন না, সে আপনার বন্ধু হোক বা আত্মীয় হোক বা যেই হোক, হয়তো দেবেন না। এরপরে কি, তাই জন্য সেই ব্যক্তি কি করবে, প্রথমে হয়তো এসে আপনার কাছে খুব কম কিছু টাকা, হয়তো 500 টাকা কি 1000 টাকা ধার চাইলো। ধার চাওয়ার পর দু একদিনের মধ্যেই সেই ব্যক্তি আপনাকে সঙ্গে সঙ্গে সেই টাকাটা ফেরত দিয়ে দিল। এক্ষেত্রে কি হলো, এক্ষেত্রে আপনার সেই ব্যক্তির উপর একটা ভরসার জায়গা তৈরি হলো যে না না, ও তো এরকম নয়, ও তো এর আগেও আমার থেকে টাকাটা নিয়ে ফেরত দিয়েছে। পরবর্তীতে সে এই বড় চালটা চালতে পারে যে আপনার থেকে কোনো বড় ধরনের অ্যামাউন্ট সে নিল এবং নিয়ে সেটি ফেরত দিতে ডিলে করছে বা আপনাকে ভোগাতে পারে। নেক্সট আসে আরও একটা বিষয়, সেটা হচ্ছে আপনাকে কোনো রকমভাবে love bombing এটাকে বলে। লাভ বম্বিংও একটা এখনকার দিনে ফেমাস টেকনিক, যেটার জন্য মেয়েরাও শিকার হতে পারে, ছেলেরাও এর শিকার হতে পারে। আমি নির্দিষ্ট কোনো গ্রুপকে বা অমুক এটা করে থাকে তমুক এটা করে না, এই ধরনের কোনো তর্কের মধ্যে আমি যাব না। শুধু মিলিয়ে নিন আপনার সাথেও এরকমটা হচ্ছে কি না। love bombing হচ্ছে সেই টেকনিক যেটা হচ্ছে কোনো একজন ব্যক্তিকে নির্দিষ্ট সময় ধরে নির্দিষ্ট সময়ের মধ্যে তাকে অ্যাটেনশন দেয়া, তাকে ভালো ভালো প্রশংসা করা, তাকে যেচে মেসেজ করা বা ফোন করা, তার খোঁজ নেওয়া, তার কেয়ার করা, অ্যাটেনশন দেয়া, এগুলো করা। এবং আস্তে আস্তে একটা টাইমের পর, সেটা 10 দিন হতে পারে, এক সপ্তাহ 2 সপ্তাহ পর এই বিষয়টাকে কমিয়ে আনা এবং অবশেষে একদম তার লাইফ থেকে গায়েব হয়ে যাওয়া, ঘোস্ট করা যেটাকে বলে, এটাও করা হয়ে থাকে। এবং এটা করার ফলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে যে ব্যক্তিটির উপর এই ধরনের ট্রিক অ্যাপ্লাই করা হলো সেই ব্যক্তিটি অপর ব্যক্তির উপর পুরোপুরিভাবে কি হয়ে যায়, ইমোশনালি ডিপেন্ডেন্ট হয়ে যায়, হতে পারে তাকে ভালোবেসেও ফেলে, অবসেসড হয়ে যায়। এটা হচ্ছে অবসেসিভ কাইন্ড অফ এনার্জি। আমি এক্ষেত্রে ভালোবাসার কথা বলবো না, আমি বলবো অবসেসিভ কাইন্ড অফ এনার্জিস এখানে ক্রিয়েট হয় অপর ব্যক্তিটির প্রতি। এবং হঠাৎ করে সেই ব্যক্তি কি করে, তার সামনে একদিন হঠাৎই চলে আসে, এই যে কানেকশন বন্ধ করে দিল, নো কন্ট্যাক্টে চলে গেল, তারপর হঠাৎই তার সামনে চলে আসে।
চলে আসার পর সেই যে মানুষটি তার জন্য যে পাগলামিটা দেখায়, যে ব্যাকুলতাটা দেখায়, সেই বিষয়টাকেই ওই ব্যক্তি এনজয় করতে শুরু করে। সে বুঝে নেয় যে আমার ভ্যালু এর লাইফে অনেকটা অনেকটা ভ্যালু করে আমাকে। নেক্সট হচ্ছে যেটাকে বলা হয় যে স্কারসিটি ম্যানিপুলেশন। দেখবেন এটা বিভিন্ন রকম প্রোডাক্টের ব্যাপারে করা হয়ে থাকে বা মানুষ ইমোশনাল ব্যাপারেও এগুলো করে থাকে। কোনো বিষয়কে বা কোনো একটা প্রোডাক্টকে আপনার সামনে যখন লিমিটেড এডিশন বলে তুলে ধরা হয়, সেগুলো হচ্ছে অ্যাকচুয়ালি এটা লিমিটেড এডিশন নয়, এই জিনিসটা আর 10টাই আছে, few are left, 6 are left, এই ধরনের যে বিষয়গুলো আপনাকে বলা হয়। আপনি কি বলেন যে আমাকে এটা তাড়াতাড়ি করতে হবে, কালকে হয়তো এটা আউট অফ স্টক হয়ে যেতে পারে, আমি এই জিনিসটাকে যদি এক্ষুনি পারচেস না করে দিই এটা হাতের বাইরে বেরিয়ে যাবে, ভাবেন তো। তো এরকমভাবেও আপনাকে একটা ম্যানিপুলেটিভ এনার্জিস দেয়া হয়। এটা কোনো মানুষও করতে পারে, সেই ব্যক্তি আপনাকে হয়তো বলতে পারে যে আমি এরকমভাবে অ্যাভেলেবেল নই, সেটা আপনাকে সে তার হাবে ভাবে বুঝিয়ে দিতে পারে, বা আপনাকে সে কোনোভাবে বলতে পারে যে আমি তোমার মতন কারোর প্রতি ইন্টারেস্টেড নই, আমি তোমাকে পছন্দ করি না। তাতে আপনি কি করবেন? তাতে আপনি সেই ব্যক্তির যাতে আপনার প্রতি ইন্টারেস্ট জাগে সেই ধরনের কাজকর্ম করা স্টার্ট করে দিলেন, ব্যাস এখানেই সে জিতে গেল। এরকম আরও আরও অনেক হাজারো টেকনিক্স রয়েছে, আপনারা সেগুলো একটু সার্চ করলেই দেখতে পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু আপনারা কারোর ওপর অ্যাপ্লাই করবেন এরকম আশা করে কিন্তু আমি দেখাচ্ছি না বা শোনাচ্ছি না আপনাদেরকে, আপনারা যাতে এগুলোর হাত থেকে বাঁচতে পারেন। মনে আছে কোনো একজন মহাপুরুষ বলেছিলেন যে চালাকি দিয়ে কোনো রকম কোনো মহৎ কার্য হয় না? হ্যাঁ, কার কার মনে আছে এই কথাটা, কার বাণী? আমি ওনার নাম ইচ্ছা করেই নিচ্ছি না, আপনাদের যার যার মনে আছে অবশ্যই আমাকে কমেন্ট করে কথাটা জানাবেন। তো এই ধরনের বিষয়গুলো থেকে সাবধানে থাকবেন, কিন্তু কারোর উপর অ্যাপ্লাই করতে যাবেন না। কাউকে আপনি ভালোবাসেন, জীবনে চাইছেন, সৎভাবে সেখানে ডেডিকেটেড থাকুন, কিন্তু সে যখন আপনার উপর এই ধরনের বিষয়গুলো অ্যাপ্লাই করছে তখন সেখান থেকে আস্তে আস্তে নিজেকে সরিয়ে নিন। বিষয়গুলো জানার দরকার নিজেকে সাবধান করার জন্য। ধন্যবাদ।